আজ বৃহস্পতিবার 7ই জ্যৈষ্ঠ 2025 সালের 22শে মে ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গুরু প্রণাম মন্ত্র। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না। আর যদি দীক্ষিত হয়ে থাকেন গুরুমন্ত্র আজকের দিনটিতে অন্তত আপনারা চেষ্টা করুন সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার করে জপ করার। আর যদি না পারেন তাহলে বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং সগুরাবে নমঃ এটিও কিন্তু জপ করতে পারেন। এটি আপনাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সন্তান সন্ততি নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি আপনাদের বিশেষ করে আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞানের ক্ষেত্রে আপনাদেরকে মহিমান্বিত করতে চলেছে। আজ নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করতে পারেন, নিজেও পরিধান করুন। কাঁসার থালায় ভাত খান, তামার বা পিতলের গ্লাসে করে জল খান। স্নানের জলে আপনারা কিছুটা হলুদ দিয়ে স্নান করুন, কপালে কেশরের তিলক লাগাতে পারেন। দুপুরবেলা গিয়ে কোনো কলা গাছের গোড়ায় এক বোতল জল ঢেলে দিয়ে আসতে পারেন, নর্মাল জল এক বোতল ঢেলে দিয়ে আসতে পারেন। দেখবেন আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কথায় আছে, cowards die many times before their death. ভীরুরা মরার আগে বারবার মরে। মরতে তো একদিন হবেই, তাহলে বারবার ভয় পেয়ে জীবনকে অতিবাহিত করার কোনো মানে কি আছে? এর ফলস্বরূপ আমরা কাপুরুষতার পরিচয় কিন্তু দিয়ে থাকি। আর চেষ্টা করুন সাহসিকতার সাথে এগিয়ে যাওয়ার। আপনার শারীরিক শক্তিকে মানসিক শক্তিকে বৃদ্ধি করবার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী আপনারা হবেন। আয় ইনকামও আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। আজ অফিসে আপনার বস আপনার কাজের প্রশংসাও কিন্তু করতে পারে। আর যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি 100% বাড়তে চলেছে। আজ আপনি শিক্ষার্থী বিদ্যার্থী যদি হয়ে থাকেন তাহলে প্রিপারেশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাগ্যদেবীর হাতে সব কিছু কিন্তু ছেড়ে দিলে হবে না। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত কিন্তু অনুভব করাতেই পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদের করা উচিত। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশে অহেতুক তর্ক বিতর্ক অশান্তি করা থেকে বিরত থাকতে হবে। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। প্রয়োজনে ত্যাগ স্বীকার করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে।